আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি মেলের মাধ্যমে এবং ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ রিজেক্ট হয়েছে। এবং আরেকটি টপিক হলো যে সকল ইতালি ভিসা ভুক্তভোগী ভাই বোনদের জন্য দুঃসংবাদ, যেটা হলো যে আপনাদেরকে অনেক আগে থেকেই অবগত করেছিলাম যে জর্জিয়া মেলোনি বাংলাদেশে আসতেছে, যে ইতালি প্রধানমন্ত্রী। তো উনি ডিসেম্বরে আসার কথা ছিল, কিন্তু এটাও স্থগিত করছে। তো তার আগেও কিন্তু আপনার আগস্টে আসার কথা ছিল, ওইটাও স্থগিত করছে, তারপর ডিসেম্বর দিছিল, কিন্তু ডিসেম্বরও এখন আসবে না এবং নতুন করে একটা ডেট দিবে, হয়তো পরবর্তী কোনো মাসে আসতে পারে। তো আসলে এই যে ধাপে ধাপে যে ডেট পরিবর্তন করতেছে, এটা আসলে বাংলাদেশের জন্য দুঃসংবাদ। কারণ কি জর্জিয়া মেলোনি বাংলাদেশে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে বৈঠক হইতো, হয়তো ভালো একটা কিছু হইতো, যে অবৈধ পথটা হয়তো বন্ধ করতো। কারণ কি দেখেন, অবৈধ পথে অনেক লোক যায় এবং কি অবৈধ পথে গিয়ে তারা কিন্তু ভালো একটা অবস্থানে আছে। যারা বৈধ পথে দুই হাজার তেইশ চব্বিশে গিয়েছে তারা কিন্তু অবৈধ হয়ে গেছে গা, বৈধ পথে যাইয়া তারা অবৈধ হয়ে যায়। আর যারা মনে করেন ওই যে আপনার লিবিয়া দেওয়া যায়, তারা কিন্তু ভালো একটা অবস্থান আছে, তারা কিন্তু গেলে তারা কিছুদিন পরেই কিন্তু একটা কাগজ পেয়ে যায়, কিন্তু বৈধভাবে যায় তারা কাগজ পায় না। আসলে এটা থেকে দুঃসংবাদ আর কিছুই নাই। তো যদি জর্জিয়া মেলোনি বাংলাদেশে আসতো তাহলে অবৈধ পথটা বন্ধ করতে হয়তো, তারপর কিন্তু বৈধ পথটা আরও সহজ হয়ে যেত। কিন্তু এই যে আমাদের দুই হাজার তেইশ সালে চব্বিশ সালে ভুক্তভোগী এখনও কিন্তু একটা সমাধানের অপেক্ষা আছে, কিন্তু এটাও একটা সমাধান হইতেছে না। তো ধাপে ধাপে আমরা কিন্তু পিছিয়ে যাইতেছি, কিন্তু কোনো একটা সমাধান আসতেছে না। আমাদের সরকার পক্ষ আমাদের জন্য কিছুই করতেছে না, এটা আসলে অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আমরা দেখছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের আগে যে সরকারটা ছিল, যে আওয়ামী লীগ সরকার, তখনও কিন্তু আমাদের জন্য কিছুই করতে পারে নাই। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনিও কিন্তু আমাদের জন্য কিছু করতে পারতেছে না। ভবিষ্যতে কোন সরকার আসে এটাও আমাদের দেখার পালা। তবে আমাদের জন্য যে সাধারণ মানুষের জন্য যে কাজ করবে এরকম মন মানসিকতা লোক বাংলাদেশে নাই। দেখেন এই যে পররাষ্ট্র মন্ত্রণালয় যে তৌহিদ হোসেন, জসিমউদ্দিন এবং কি প্রবাসী মন্ত্রণালয় যে আসিফ নজরুল, তারা কিন্তু আমাদের জন্য কিছুই করতে পারতেছে না। দেখেন তারা কিন্তু ওই চেয়ারে বসে আছে, কিন্তু আমার আপনার ভ্যাট ট্যাক্সের টাকা কিন্তু তারা চলে, কিন্তু ওই প্রতি ওই জায়গাটা যদি না বসে থাকতো, তারা যদি সরে যেত, অন্য একজন যোগ্য লোক ওইখানে যায় বসতো। দেখেন তারা মাস গেলে ওই টাকাগুলো গুনে নেয়, এইটাই তাদের চিন্তা ভাবনা থাকে। কিন্তু দেখেন প্রবাসী মন্ত্রণালয় প্রবাসী নিয়ে যারা ঝামেলা আছে এই বিষয়টা কিন্তু তারা তদন্ত করায় দেখা উচিত যে আসলে কোথায় সমস্যাটা, কেন সমাধান হইতেছে না, এগুলো কিন্তু তাদের ওই চিন্তা ধারণা নাই। তারা মাস শেষে ওই যে সকালে ঘুম থেকে উঠে অফিসে যাবে, আর অফিসে যায়ও না কি এটাও ঠিক নাই। হ্যাঁ, তো ওই মাস গেলে কিন্তু টাকা ঠিকই গুনে নেয়। তো এটা আসলে আমাদের জন্য হতাশাজনক, দুঃখজনক। বাংলাদেশে জন্মগ্রহণ করে আসলে ভুল করছেন। তারপরেও বলবো সকল ইতালি ভিসা ভুক্তভোগী ভাই বোনদের উদ্দেশ্যে হতাশ হওয়া যাবে না।
একমাত্র আল্লাহ তাআলা আপনার সাথে আছে। যদি তা সরকার পক্ষ না থাকলেও আপনার সাথে আল্লাহ আছে, তো তিনি হয়তো আপনাকে ভালো একটা অবস্থান নিয়ে যেতে পারে। হ্যাঁ, তো আসলে আল্লাহ তাআলা চাইলে সব কিছুই সম্ভব। তো আল্লাহর উপরে ভরসা করেন। এবং কি দুই হাজার তেইশ সালে এবং কি চব্বিশ সালে ভুক্তভোগী যারা আছেন, আসলে ভাই হিসাবে আপনাদেরকে একটা সাজেশন দিতে পারি, আপনারা হয়তো যেভাবে নিতে পারেন এটা ভালোভাবে নিলে ভালোভাবে, আর খারাপভাবে নিলে খারাপভাবে। এখন আপনারা দুই হাজার তেইশ সালে এবং কি চব্বিশ সালে ভুক্তভোগী, আপনারা আশা ছেড়ে দেন। আমি এটা বলবো, আসলে কষ্ট পাইতে পারেন, কারণ কি আপনারা বলতে পারেন যে সেই দুই হাজার তেইশ সালে থেকে অপেক্ষা করতেছি, এখন লালন ভাই আপনি কি বলতেছেন? না ভাই, এটা সত্য যেটা, যে আপনারা আশা ছেড়ে দেন। আপনারা যে এখনও অপেক্ষা আছেন যে তেইশ সালের ভুক্তভোগী, চব্বিশ সালের ভুক্তভোগী যারা বাইশ সালের কোঠা, তেইশ সালের কোঠা, চব্বিশ সালের কোঠা, তারা আশা ছেড়ে দিতে হবে। এবং কি একশো পার্সেন্টের মধ্যে আপনার আটানব্বই পার্সেন্টের বিষয় হবে না, দুই পার্সেন্ট হইতে পারে যারা আপডেট করতেছে, প্রতিনিয়ত সাবমিট করতেছে। আজকে অনেকে সাবমিট করছে, আজকে যেহেতু সপ্তাহের প্রথম দিন, যে আপনার শুক্র শনি বন্ধ থাকে, তো রবিবার যে খোলা, তো সপ্তাহের প্রথম দিন, তো আজকে কিন্তু অনেকে সাবমিট করছে। তবে আজকে ভিসা ডেলিভারির সংখ্যা কম ছিল, তবে সাবমিট করছে কারা, যেগুলো আপডেট করছে। তবে তেইশ সালেরও আসলো, চব্বিশ সালেরও ছিল, কিন্তু তেইশ চব্বিশ একবারই কম, দু একটা মনে করেন ওইগুলো আপডেট করছে, সুই আপডেট, তারাই কিন্তু আজকে সাবমিট করতে গেছে। এবং কি পঁচিশ সালে সবারই কিন্তু কোনো ঝামেলা নেই, যারা নলস্তা পাইছে এবং কি অ্যাপয়েন্টমেন্টের জন্য তারা ওই ফর্ম পূরণ করে তারা কিন্তু পেমেন্ট লিঙ্ক পাওয়ার পর আবার পেমেন্ট করার পর তারা একটা ডেট পায়, তারা কিন্তু সহজে কিন্তু ভিসা পেয়ে যাইতেছে। এবং কি ছাব্বিশ সালেও কিন্তু এই নিয়মটা থাকবে। সকল ইতালি ভিসা ভুক্তভোগী ভাই বোনদের অবগত করছি অনেক আগে থেকেই যে ছাব্বিশ সালের জন্য যে লোক নিবে, তো ছাব্বিশ সালে মোট লোক নিবে যে এক লক্ষ পঁয়ষট্টি হাজার, তবে আটত্রিশটা রাষ্ট্রের মধ্যে, তো আটত্রিশটা রাষ্ট্রের মধ্যে থেকে বাংলাদেশও আছে, তো বাংলাদেশ থেকেও কিন্তু লোক নিবে। তো যাদের আপন আত্মীয় স্বজন আছে তারা আবেদন করতে পারেন। তো এই যে অক্টোবরের তেইশ তারিখ থেকে ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত প্রি কমপ্লার বা দোমান্দা বা ফর্ম ফিল আপ যেটাই বোঝেন ওইটা আপনি বুঝে নেন। তো এইটা যারা করতে পারবে, যে আপনার ডকুমেন্ট বলতে কি যে আপনার পাসপোর্টটা নিবে, তো মালিকের ডকুমেন্ট দিয়ে সব কিছু রেডি করে রাখবে, তো ক্লিক দিয়ে এটা আপনার জানুয়ারিতে এবং কি ফেব্রুয়ারিতে দুই হাজার ছাব্বিশ সালে। তো এই যে প্রি কমপ্লার যারাই করে রাখতে পারবে তারাই কিন্তু ওই ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবে। এখন আপনি এই যে অক্টোবরের তেইশ তারিখ থেকে ডিসেম্বরের সাত তারিখ এই সময়ের মধ্যে প্রি কমপ্লার করতে হবে। পরবর্তীতে যদি আপনি করেন তাহলে কিন্তু ওইটা আপনি ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবেন না। যদি আপনার আপন আত্মীয় স্বজন থাকে এবং কি দূর সম্পর্ক যদি আত্মীয় থাকে, যদি আপনার কাছে আপনার সাথে যদি কমিউনিকেশন ভালো থাকে, অবশ্যই তার মাধ্যমে আবেদন করতে পারেন। ইতালি যাওয়াটা অনেক সহজ, সঠিক একটা মাধ্যম, একটা মালিক দরকার। আপনার মাধ্যম আপনার জন্য কাজ করবে, আপনার কাছ থেকে টাকা পয়সা নিছে এবং কি সে এটা মনে রাখতে হবে যে আপনি অপেক্ষা আছেন এবং কি দিন শেষে আপনার একটা ভিসার অপেক্ষা আছেন। তো সেই সেই অনুসারে কাজ করবে ইতালিতে, মালিক ঠিক মতো ধরবে এবং কি মালিককেও টাকা পয়সা দিবে যাতে মালিক আগ্রহ পোষণ করে এবং কি মালিকের যাতে অ্যাক্টিভ থাকে। তো মালিককে যদি টাকা পয়সা না দেয় তাহলে তো মালিক অ্যাক্টিভ থাকবে না। তো এরকম একজন মাধ্যম ধরবেন, তাহলে কিন্তু আপনার সঠিকভাবে আবেদনটা হইলে ইনশাল্লাহ আপনিও কিন্তু নলস্তা পাইলে ইতালিতে যাইতে পারবেন। তো এটাই বলবো। এবং কি সকল ইতালি ভিসা ভুক্তভোগী ভাই বোনদের উদ্দেশ্যে, বিশেষ করে দুই হাজার তেইশ সালে, চব্বিশ সালে এবং কি পঁচিশ সালে ফার্স্টের দিকেও এখনও ভুক্তভোগী হয়ে আছেন, সবার উদ্দেশ্যে একটা গান তৈরি করছিলাম। তো এটা Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলে ওইখানে পোস্ট করা হয়েছে, ওইখান থেকে দেখে নেবেন।
এবং কি গানটা ভালো হয়েছে না খারাপ হয়েছে, বা আপনাদের মনের সাথে বা আপনারা যে ভুক্তভোগী দীর্ঘদিন অপেক্ষা বসে আছেন, তো এটা আপনাদের সাথে যদি মিলে যায় অবশ্যই কমেন্টে ভালো মন্দ জানাবেন এবং কি আসলে উৎসাহটা দিবেন যে আসলে না ভালো হয়েছে বা আপনাদের সাথে মিলে গেছে, এই ব্যাপারটা একটু কমেন্টে জানাবেন। গানটার নাম হলো যে ও লালন ভাই বলো কবে যাবো ইতালি। তো এই গানটা আপনি লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন এবং কি হয়তো গতকাল আমি এটা পোস্ট করছি, ওইখান থেকে দেখে নিতে পারেন। তো আজকে ভিসার আপডেট, তো আজকে এক ভাই ইনফরমেশনের জন্য গিয়েছিল ইতালি ভিএফএস গ্লোবালে, তো ওই ভাই কিছু কথা বলতেছে, ওই ভাইয়ের ভয়েসটা শুনুন।
ভাই আমি তো লেট হয়ে গেছে, আমি এয়ারপোর্টে গেছিলাম, ওই যে আমার আম্মারা আসছিল, আমার তো ফ্যামিলি সবাই কিন্তু ইতালি থাকে প্রায়, এদেরকে রিসিভ করে গাড়িতে উঠে দিয়ে আমি আসতে আসতে প্রায় একটা বেজে গেছে। তখন মানুষজন ছিল না, খুব কম, বাইরে কোনো মানুষের নাই, ভিতরে ছিল লোকজন। আমি ভিতরে একটা ছবি তুলছি অলরেডি, এরা দেখে আমার সাথে গরম হয়ে গেছে, ছবি তোলা নাকি নিষেধ, বুঝছেন নাকি? গ্রুপে দিছি আমি একটা ছবি, বাইরে কেউ নাই। ওই লেট সকালে যদি আসতে পারতাম, সকালে অনেক লোকজন ছিল। ভিতরে যা দেখলাম মানে জমা নিতেছে প্রচুর সবাই, আমি অনেকের সাথে কথা বলছি, সবাই মোটামুটি জমা নিতেছে, বেশিরভাগ আপডেট নুলস্তা, এরা নাকি মেলের মাধ্যমে অ্যাপার্টমেন্ট পাইছে বেশিরভাগ লোক বলতেছে, আর কিছু সংখ্যক ডেলিভারি দিতেছে ফ্যামিলি এবং ওয়ার্ক বিষয়। আর দশজন আমরা আসছি ইনফরমেশনের জন্য, দশজনের মধ্যে শুধু একজনে অ্যাপার্টমেন্ট পাইছে, আর বাকি নয় জনে নাকি কোনো কোনো তাদের কাছে কোনো ইয়ে মানে কোনো মেসেজ আসে নাই, আসলে তারা জানাইবে।
ভাইয়ের ভয়েসটা শুনলেন তো, ভাই ও ইনফরমেশনের জন্য ইতালি ভিএফএস গ্লোবালে গিয়েছিল। তো আসলে এখন সমাধান কারা পাবে, যারা আপডেট করতেছে তারাই কিন্তু একটা সমাধান পেয়ে যেতেছে, তো তারাই কিন্তু অনেকে সাবমিট করতেছে। তো আসলে আপনাদের মাধ্যম যদি আপনাদের নিয়ে কাজ করে তাহলে কিন্তু দ্রুত একটা সমাধান পেয়ে যাবেন। আর এখন আসলে রিজেক্টের সংখ্যা একবারেই কম। তো আসলে যারা সাবমিট করতেছে, যেগুলো আপডেট এবং কি আপন আত্মীয় স্বজন দ্বারা জমাইছে, তো তারা কাজ করতেছে। অনেক সময় আপন আত্মীয় স্বজন দ্বারা জমা দিলেও তারা কাজ করতে পারে না বা ওই কাজটা বোঝে না। তো আসলে এটাও একটা ব্যর্থতা যে মালিকের কাছ থেকে বা উকিলের কাছ থেকে যে কাজটা বুঝে আনবে ওই ক্ষমতাটাও আপন ভাই বা আপন চাচাও আনতে পারে না। এটা অনেক দেখছি, আপন চাচা ইতালিতে থাকা সত্ত্বেও যাইতে পারে না, মানে আপন চাচা আবেদন করছে কিন্তু দেখা যেতেছে রিজেক্ট হয়েছে, আপন ভাই বাইরে নিতে পারে না। সব কাজ কিন্তু সবাই জানে না। তো আসলে এক একজন এক এক দিক দিয়ে পারদর্শিতা থাকে। তো এরকমটাই যে অনেকে আছে যে ইতালিতে তিরিশ বছর থাকে, বিশ বছর ধরে থাকে, তো তারা কিন্তু এই বিষয়কে এতটা অ্যাক্টিভ না। তো হয়তো উকিল ধরে বা মালিক ধরে, তো অনেক সময় মালিকের কাছ থেকে যে কাজটা বুঝে আনতে হয় এই জিনিসটা তারা বোঝে না। তো এটাই যারা কাজ করতেছে তারাই কিন্তু ভিসা পাবে, আর এখনও সমাধান তারাই পাইতেছে। তো আসলে বর্তমানে রিজেক্টের সংখ্যা একবারে কম। তবে কাম্পানিয়া অঞ্চল বিশেষ করে পাঁচটা, অনেকে বলে চারটা, না কাম্পানিয়া অঞ্চল পাঁচটা, নাপোলি, সালের্নো, কাসাত্তা, আবেলিনো, বেনেভেন্তো, এই পাঁচটা শহর অভিশপ্ত শহর। এই পাঁচটা শহরে ছাব্বিশ সালে আবেদন করবেন না, কারণ কি দেখেন আপনি একজন দূর সম্পর্ক আত্মীয় দিয়ে আবেদন করতেছেন, তো আপনি এত রিস্কের মধ্যে কেন যাবেন? এটা আপনার নাপোলি বা কাম্পানি অঞ্চলে পাঁচটা শহর, যে নাপোলি, সালের্নো, কাসাত্তা, আবেলিনো, বেনেভেন্তো, এই পাঁচটা শহরের সাথে ঢাকা গুলিস্তানের সাথে কম্পেয়ার করতে পারেন।
তো এই গুলিস্তানের মতোই মনে করেন ওই নাপোলি, সালের্নো, কাসাতা, আবেলিনো, বেনেভেন্তো। তো এই জন্যই বলবো যে এই পাঁচটা শহরে ওরকমভাবে আবেদন করেন না। তবে বিশেষভাবে বিগত দিনগুলো দুই হাজার তেইশ চব্বিশে প্রচুর ভিসা দিয়েছে। সেই শহরগুলোর মধ্যে প্রথমে আছে যে রাগুসা শহর, দ্বিতীয়তে আছে পালেরমো শহর, তিন নম্বরে সিসিলিয়া শহর, চার নম্বর সিএনএ শহর, পাঁচ নম্বর ভেনিস শহর, ছয় নম্বর আরেজ্য শহর, সাত নম্বর ফজিয়া শহর, আট নম্বর লাতিনা শহর, নয় নম্বর মিলান শহর, দশ নম্বর পদনন শহর, এগারো নম্বর শবনম শহর, বারো নম্বর লুক্কা শহর, তেরো নম্বর রোম শহর, চোদ্দো নম্বর রিমিনি শহর, পনেরো নম্বর বারি শহর, ষোলো নম্বর ফজ্জা শহর। তো আরও আরও শহর আছে, ভালো অনেক ভিসা দিয়েছে। তো বিশেষ করে টপ মানে যে রাগুসা শহর সবচেয়ে বেশি ভিসা দিয়েছে। তো এরকম অনেক অনেক শহর থেকেই ভিসা দিয়েছে। তো এরকম দেখে বুঝে এবং কি সব কিছু জেনে আপনি আবেদন করবেন ছাব্বিশ সালের জন্য। যারা দুই হাজার তেইশ সাল এবং কি চব্বিশ সালে ভুক্তভোগী আছেন তারা আসলে আপনারা দেখতে দেখতে এ পর্যন্ত এই পর্যন্ত আসছেন। তো অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে কিন্তু আবেদনটা করবেন। আর যারা এখনও কোনো আবেদনই করেন না বিগত দিনগুলো, তারাও কিন্তু চিন্তা ভাবনা করবেন। এবং কি Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যারা দেখেন তারা সকল বিষয়ে সতর্ক আছেন, এটা আমি আশা করি আপনাদের। যেহেতু অনেকবার বোঝানো হয় আপনাদের, আর বারবার অবগত করা হয়, বারবার সতর্ক করা হয়, আমি জানি যে আপনারা এই ভুলটা করবেন না। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে দুই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি মেলের মাধ্যমে এবং ওয়েবসাইট পূরণের মাধ্যমে পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল সাতাইশটি প্রায়, মোট রিজেক্টের সংখ্যা ছিল সাতটি প্রায়, মোট ভিসার সংখ্যা ছিল তেত্রিশটি, এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল সতেরোটি, এগ্রিকালচার ভিসা ছিল এগারোটি, স্পন্সর ভিসা ছিল তিনটি, ডোমেস্টিক ভিসা একটা ওখানে, ট্যুরিস্ট ভিসা দুইটি, বিজনেস ভিসা একটা ওখানে, স্টুডেন্ট ভিসা একটা ওখানে। তো কম বেশি প্রতিনিয়ত ভিসা হইতেছে। তবে আজকে সাবমিটের সংখ্যা বেশি ছিল, ভিসা ডেলিভারির সংখ্যা কম ছিল, তবে রিজেক্টের সংখ্যা একবারই কম, আর এখন রিজেক্টেই দিতেছে না। তবে এরকমটা না যে ভাবা যাবে যে রিজেক্ট কাউকেই দিবে না, রিজেক্ট অনেক হবে, কিন্তু ওইগুলো যে ঝুলে রাখছে কেন, এটাই আসলে হতাশাজনক, এটাই দুঃখজনক। সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের মনে একটাই টেনশন যে যদি ডকুমেন্ট ঠিক থাকে তাহলে তাহলে দ্রুত একটা সমাধান দিয়ে দে, ভিসা দিয়ে দে, আর যদি ঠিক না থাকে তাহলে তো রিজেক্ট করে দে, দ্রুত করে দে। কিন্তু তারা কখন কি করে আসলে এটা কোনো কেউ বলতে পারে না, কোনো সিরিয়ালভাবে কোনো কাজ করে না। বিশেষ করে ফ্যামিলি ভিসা ভুক্তভোগী ভাই বোনরা, আপনারা অনেক অপেক্ষা আছেন, অনেকে যে মেসেজ করেন বা কমেন্টে লেখেন যে ভাই আপনাদের উদ্দেশ্যে কি বলবো যে ফ্যামিলি ভিসা হাজব্যান্ড ওয়াইফকে নিবে, তার হাজব্যান্ড তার ছেলে মেয়েকে নিবে, তো এইটা আসলেই তারপর এখানে ঘাপলা কিসের? পরে বলবো যে ফ্যামিলি ভিসা ভুক্তভোগী ভাই বোনরা অনেক সময় কমেন্ট করেন যে ভাই আমি তো দুই হাজার চব্বিশ সালে জানুয়ারিতে জমাইছি, তো এখন কোন মাসেরগুলো দিতেছে? তো আপনাদের উদ্দেশ্যে বলবো এরকম কমেন্টে যেগুলো করেন, তো আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে ভাই বা বোন, যে কোনো সিরিয়ালভাবে দেয় না। তো আপনারা মনে করতে পারেন যে আপনি ফেব্রুয়ারিতে জমাইছেন দুই হাজার সালে এখন হয়তো জানুয়ারি একজন পাইছে, যে চব্বিশ সালে জানুয়ারিতে জমাইছিল, সে ভিসা কালেক্ট করছে, তাহলে আপনি ভাবতে পারেন যে আমিও পেয়ে যাব। দেখেন ওই যে এক ভাই জানুয়ারিতে জমা দিয়ে সে পাইছে, আবার দেখা যেতেছে পঁচিশ সালে আবারও একজন জমা দিয়ে সেও ভিসা পেয়ে গেছে গা। কিন্তু আপনি মাসপথে দুই হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারিতে জমাইছেন, কিন্তু আপনারটা পান না। তো এরকমভাবে কোনো রকম সিরিয়াল নাই, মাস ভিত্তিক না যে এরকম মাস দিতেছে আগের মাসে হয়তো আপনি পাইতে পারেন, এরকম কোনো মাস বা বছর কোনো সিরিয়াল নাই। তাদের যখন যেটা মন চাইতেছে ওইটাই আপডেট দিতেছে। আর কোম্পানি অঞ্চলে যেমন ওয়ার্ক ভিসা ক্যাটাগরির ক্ষেত্রে আবার শহর ভিত্তিক কাজ করছিল, কিন্তু এখন তো টোটালি একবারে বন্ধ। তবে যারা আপডেট করতেছে তারাই একটা সমাধান পেয়ে পাইতেছে। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।